রাজধানীর উত্তরায় বিএনএস সেন্টারের সামনে কোটা সংস্কারপন্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার আঠারো জুলাই দুপুরের দিকে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীদের দাবি, সকালে আন্দোলনকারীরা উত্তরার আজমপুর বাস স্ট্যান্ডের দিকে অবস্থান নেয়। অন্যদিকে বিএসএস সেন্টারের সামনে অবস্থান নেয় পুলিশ। দল ভারী করে আন্দোলনকারীরা বিএনএস সেন্টারের দিকে এগুতে থাকলে পুলিশ তাদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ও রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা Uttara জমজম টাওয়ার এলাকায় ট্রাফিক পুলিশ বক্স ও কয়েকটি গাড়ি ভাঙচুর করে। জমজম টাওয়ার থেকে মিছিল নিয়ে বিমানবন্দর মহাসড়কের আজমপুর এলে পুলিশ মিছিলকারীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করেন। অপরদিকে পুলিশকে লক্ষ্য করে শিক্ষার্থীরা ইট পাটকেল ছুড়তে থাকে। পুলিশের সাথে ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা সংস্কারপন্থী আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলায় অংশ নেয়। সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ায় ঘটনাও ঘটে। এতে ওই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এদিকে রাজধানীর যাত্রাবাড়ি, কাজলা ও শনি আখড়া, বাড্ডা, রামপুরা, Mirpur দশ, প্রগতি সরণি এলাকায় কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শিক্ষার্থীদের সরাতে সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল নিক্ষেপ করে ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। অন্যদিকে কোটা সংস্কারপন্থীরাও পুলিশ ও ছাত্রলীগের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে।